পৌরপিতা স্বদেশ সরকারের আচমকা পদত্যাগের পর কার্যত অভিভাবকহীন উত্তর দিনাজপুরের ডালখোলা পৌরসভা। এর জেরে ভেঙে পড়েছে স্বাভাবিক নাগরিক পরিষেবা, চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ বলে অভিযোগ। এই প্রশাসনিক শিথিলতা ও অরাজক পরিস্থিতির প্রতিবাদে এবং অবিলম্বে পরিষেবা স্বাভাবিক করার দাবিতে শুক্রবার সরব হল CPIM। এদিন বাম নেতৃত্ব ইসলামপুর মহকুমা শাসকের কাছে 10 দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেন। CPIM নেতৃত্বের অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংক ধরে রাখতে যতটা তৎপর, সাধারণ নাগরিকদের ন্যূনতম পরিষেবা প্রদানে ততটাই উদাসীন। তাদের 10 দফা দাবিপত্রের মধ্যে অন্যতম ছিল ছাত্রছাত্রীদের বিবেকানন্দ স্কলারশিপ সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান, বেআইনিভাবে জলাভূমি ভরাট বন্ধ করা, আবাস যোজনায় দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন CPIM উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সুরজিৎ কর্মকার, বিকাশ দাস সহ অন্যান্য বাম নেতারা। বাম নেতৃত্ব হুঁশিয়ারি দিয়েছেন, অবিলম্বে ডালখোলা পৌরসভার অচলাবস্থা কাটিয়ে পরিষেবা স্বাভাবিক না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করা হবে।
আপনারা জানেন যে ডালখোলা মিউনিসিপ্যালিটি তাদের শাসক দলের নিজেদের খাওয়া খাওয়ি গণ্ডগোল, তার কারণে ডালখোলা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পদত্যাগ করেছেন। সেটা কী কারণে করেছেন সেটা তাদের দলের ব্যাপার, কিন্তু মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান না থাকার পরে যার ফলে যেটা হচ্ছে, এখন মিউনিসিপ্যালিটির থেকে সাধারণ মানুষ যে প্রতিদিনের যে পরিষেবাগুলো পাওয়া দরকার সে পরিষেবার থেকে বঞ্চিত হচ্ছেন। ফলে আমরা মনে করি যে জনপ্রতিনিধি যারা নির্বাচিত ছিলেন, একজন পদত্যাগ করলে তাহলে বাকি কাউকে চেয়ারম্যান করতে হবে। সরকারের পক্ষ থেকে গত 18 তারিখে 8ই নভেম্বর সেই ভাইস চেয়ারম্যান একটা মিটিং ডেকেছিলেন নতুন চেয়ারম্যান গঠনের, কিন্তু আবার সেই মিটিংটা ক্যান্সেল হয় এবং তিনি বলছেন সে দলের ব্যাপার, সরকারি বিষয় মনে করছেন না। আসলে এরা সরকার এবং দল দুটো যে আলাদা বস্তু সেটাকে এরা গুলিয়ে দিচ্ছে, যার ফলে ডালখোলা এলাকার সাধারণ মানুষের যে প্রতিদিনের সমস্যা তার থেকে বঞ্চিত হচ্ছে। এখন বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীদের যে বিবেকানন্দ প্রকল্পের যে মাধ্যমে যে আপনার যে স্টাইপেন্ডগুলো পায়, এখন ডালখোলা এই মিউনিসিপ্যালিটি এলাকার সমস্ত ছাত্রছাত্রীরা তারা এই ফর্ম এই মাসের মধ্যে পূরণ করতে হবে, নাহলে এটা পাবে না। ফলে সেখানে কোনো এক্সিকিউটিভও নেই, এক্সিকিউটিভ অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। ফলে এখন এসডিও ম্যাডাম বলছেন যে করণদিঘি বিডিওর কাছে যেতে হবে। একটা ডালখোলার ছেলে, স্কুলে পড়া ছেলে, ছাত্র, মেয়ে ছাত্রী, তারা করণদিঘি যাবে, সকলের ক্ষেত্রে এটা সম্ভব না। ফলে এই যে প্রতিদিনের সমস্যা, এবং এছাড়াও ডালখোলা মিউনিসিপ্যালিটি এলাকায় প্রচুর অবৈধ কাজ হচ্ছে, বিশেষ করে জলাভূমি ভরাট সরকারি উদ্যোগে। ডালখোলা মিউনিসিপ্যালিটি শহরের দুপ্রান্তে দুটো নদী আছে, বুড়ি মহানন্দা তারই শাখা নদী একটা, দুটো নদী হচ্ছে শাসক দলের লোকজন দ্বারা সেটা দখল হচ্ছে, বিল্ডিং হচ্ছে, জমি নদী ছোট হচ্ছে। অপরদিকে শহরের মাঝখানে দুটো বড় বড় হচ্ছে জলা আছে, ডোবা আছে, যা বিভিন্ন ওয়ার্ডের জল সেখানে যায়, সেটাও হচ্ছে দখল হচ্ছে। এবং ইতিমধ্যেই সরকার মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে সেখানে নির্মাণ হবে, মার্কেট কমপ্লেক্স হবে জলাভূমি বন্ধ করে, যা আমরা মনে করি সেটা অবৈধ, সেটা আমরা জানালাম যাতে এটা অবৈধ কাজটা বন্ধ হয়। এছাড়াও এই আবাস যোজনার যে কাজ, সে কাজে দেখা যাচ্ছে অনেক ইল্লিগাল কাজ হচ্ছে। যারা গরিব মানুষ ঘর পাচ্ছে না, অথচ একতলার বাড়ি আছে, দোতলা বাড়ি আছে, তিনতলায় হচ্ছে ঘর হচ্ছে, আবার ঘর না করেও অন্য ঘর দেখিয়েও টাকা তোলা হচ্ছে। আমরা বলেছি যে আপনি গোটা এই সময়কালে মিউনিসিপ্যালিটি গঠনের পর থেকে
এবং অনেক বেনিফিশিয়ারি হাফ ডাউন করে পড়ে আছে, টাকা পাচ্ছে।
মিউনিসিপ্যালিটির এই সময়কালে যত বেনিফিশিয়ারি এটা পেয়েছেন তার তালিকা প্রকাশ করুন এবং আপনি এনকোয়ারি করুন। কাউকে বলছে বৈধ কাগজ ছাড়া ঘর দেওয়া যাবে না, অথচ দেখা যাচ্ছে রেলের জমিতে ঘর হচ্ছে, অন্য জায়গায় সরকারি জমিতে ঘর হচ্ছে, অথচ যারা গরিব মানুষ তারা হচ্ছে ঘর পাচ্ছেন না, বঞ্চিত হচ্ছেন। আবার এটাও দেখা যাচ্ছে যে আবাস যোজনার ঘরের ক্ষেত্রে যে কিছু মানুষ টাকা তুলে নিয়েছেন, কাউন্সিলর অমুক তমুকের সাথে যোগাযোগ করে অর্ধেক কাজ করেই টাকা তুলে নিচ্ছেন, পুরো টাকা পেয়ে যাচ্ছেন। আবার কেউ কেউ পুরো কাজ করার পরেও তিনি টাকা পাচ্ছেন না, কেউ কেউ হাফ ডান করে আপনার রেখে দিচ্ছেন। আবার কাউকে বলছে কিছু মানুষ কোনো মানুষের কাছ থেকে ঘর দিবে বলে ইন্টারেস্টে টাকা নিয়ে প্রথম কিস্তির টাকা যেটা বেনিফিশিয়ারিকে টাকা জমা দিতে সেটা জমা দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাকে ঘর দেওয়া হচ্ছে না। এদিকে তার ইন্টারেস্ট বাড়ছে, এদিকে বালি পাথর নিজে কিছু কিনেছিল তার টাকা সেটা নষ্ট হচ্ছে। ফলে এই যে দ্বিচারিতা আবাস যোজনা নিয়ে, এটা দুর্নীতি চরম আকার জায়গায় পৌঁছে গেছে।
কয় দফা যাবে আপনাদের?
আমাদের হচ্ছে মোট 10 দফা দাবি, এবং এই 10 দফা দাবি এর সঙ্গে আমরা মনে করি আর ডালখোলা শহরের একটা রাস্তাঘাট ঠিক নেই, আমাদের হচ্ছে ডালখোলা শহরের ড্রেনগুলো ঠিক নেই, সমস্ত ডেভেলপমেন্টে একটা স্তব্ধ হয়ে গেছে।
10 দফা।
এবং সবচেয়ে বড় কথা আর একটা, ডালখোলা বাইপাস হয়েছে, আমরা ভালো হয়েছে, এটা উত্তরবঙ্গের মানুষের জন্য ভালো কাজ, কিন্তু গভর্নমেন্ট একটা অর্ডার করেছিল ডালখোলা একটা বড় গঞ্জ বাজার, এই গঞ্জ বাজারটার জন্য গভর্নমেন্ট অর্ডার করেছিল সেখানকার মানুষের আন্দোলনের চাপে যে 400 কিলোমিটারের মধ্যে যে গাড়িগুলো যাবে, বাসগুলো, সেই বাসগুলো ডালখোলা শহরের উপর দিয়ে যাবে। ভারত পশ্চিমবাংলার কোনো শহর না যে শহরের ভেতর দিয়ে বাস যায় না।
এনবিএসটিসি।
এনবিএসটিসি সরকারি বাস, সেই বাস যাওয়ার একটা অর্ডার করেছিল, সেই অর্ডার এনবিএসটিসি অর্ডার করার পরেও সরকারের অর্ডার, অথচ
29/8/2022 অর্ডার,
সেই অর্ডারটাকে ফলো হচ্ছে না এবং একটা বাসও যাচ্ছে না। যার ফলে ডালখোলার ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, তারা হচ্ছে তাদের ব্যবসার দিক থেকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আর্থিকভাবে। ডালখোলার যে আর্থিক যে যে চক্র ছিল, আর্থিক বিষয় যে সার্কেলটা, সেটা ধ্বংস হচ্ছে। ফলে আমরা মনে করি যে গভর্নমেন্টের অর্ডারটা এসডিও ম্যাডামকে এটা দেখার জন্য।
দাদা, বলছিলাম দাদা,
ও আর একটা বিষয়, ডালখোলা মিউনিসিপ্যালিটি ডেভেলপমেন্টের নামে আপনি প্রপার্টি ট্যাক্স দিতে যাবেন, আপনি বিল্ডিং প্ল্যান করতে যাবেন, সেক্ষেত্রে আগে বলছে একটা ডেভেলপমেন্ট ফি দিতে হবে, সেটার কোনো নিয়ম নেই। এক। দুই হচ্ছে সেই ডেভেলপমেন্ট ফির নামে মিসলেনিয়াস রিসিপ্ট দিচ্ছে, অর্থাৎ এই বেআইনি টাকা তোলা হচ্ছে, এটার বিরুদ্ধেও আমরা জানিয়েছি। আর একটা বিষয় হচ্ছে একটা অবৈধ জায়গাটা ডালখোলার উত্তর ডালখোলা হাই স্কুলের পাশেই লাগোয়া একটা জায়গায়, সরকারি জায়গাতেই একটা ডাম্পিং গ্রাউন্ড হচ্ছে, যার থেকে হচ্ছে প্রচণ্ড দূষণ ছড়াচ্ছে এবং স্কুলের মিড ডে মিল সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছেলেমেয়েরা অসুস্থ হচ্ছে, একটা জনবসতিপূর্ণ এলাকা, সেখানেও পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এই অবৈধ ডাম্পিং গ্রাউন্ড এটাও যাতে ঠিকমতো দেখা যায় সেই ব্যবস্থাটা আমরা করতে বলেছি।
দাদা, পুরসভার চেয়ারম্যান কবে ইস্তফা দিয়েছে?
গত 10 তারিখে, 10ই নভেম্বর।
তার মানে তো বলা যায় যে এসআইআর প্রক্রিয়ার মধ্যেই ওনার সেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে যে তৃণমূলের কাউন্সিলররা যারা আছে তারা কি এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করেনি?
সেটা তাদের ব্যাপার।
না না,
এসআইআর প্রক্রিয়ার সঙ্গে চেয়ারম্যান গঠন না গঠনের কোনো সম্পর্ক আমরা মনে করছি না।
আমি সম্পর্কের কথাটা বলছি না, আমি বলছি যে তাহলে ভোটের জন্য মানুষের বাড়িতে এসআইআর এর জন্য যাওয়া যাচ্ছে, অথচ মানে পুরো এলাকার মানুষদেরকে পরিষেবা দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, পৌর পরিষেবার জন্য তাদের কোনো মাথা ব্যথা নেই।
আমি সেই বিষয়টাতেই বলতে চাইছি।
আসলে তারা তো পরিষেবা দেওয়ার কাজটা করছে না, নিজেদের পরিষেবা নিজেরা কি করে পাবে তার ব্যবস্থা করছে।
আপনার নাম ও পরিচয়?
সুরজিৎ কর্মকার, CPIM উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।